এই চাচি, আপনি কি বিক্রি করেন? এগুলো কি কোত্থেকে আনছেন?
হ্যাঁ, ওই ওই ঘর হয়ে আনছি, কাম করে কাম করে
কোত্থেকে আনছেন? যাই হোক, আপনি টোকায় আনছেন। আপনার কিরম ডেলি হয়, ইনকাম হয় এতে?
ওই হয়
এখানে যা বিক্রি হয় আপনার সংসার চলে?
ওই কোন চলে,
কম কম চলে মানে সংসার আবার কম চলে কেমন করে?
ওই কোন রকম চলে
কি পান খাচ্ছেন? দেন এটা খাই।
শুনলে কে খায়
চুন দেখে খাবো? তাহলে আপনি ধরেন, চুন দেখে আমি খাবো না। আমার এই চাচি এখান থেকে আপনাকে দেখাই, এগুলো কিন্তু মোটামুটি পড়ে থাকা বা ফেলে দেওয়া জিনিস। এটা উনি তুলে এনেছেন। ওখানে আদা, মরিচ, দুইটা পেঁপে, কয়টা আমড়া, একটুখানি ধনে পাতা, এটা তুলে এনেছে টুকটাক। এ দিয়ে যা বিক্রি হবে এ দিয়ে উনি সংসার চালাবেন। এটা কিন্তু চুরি করা নয়, রাস্তায় পড়ে গেছিল, পড়ে থাকা থেকে তুলে আনা।
হয় না
এটা কিন্তু চুরি করা নয়, উনি রাস্তা থেকে কুড়িয়ে এনেছেন, এনে বিক্রি হচ্ছে। এই দিয়ে উনি ওনার সংসার চলবে। কিরম ডেলি ইনকাম কেমন হয় আপনার?
ইয়ে না, ওই 300 200।
300-200 হয়।
হ্যাঁ, সংসার দুই মানুষ।
কে কে আছে সংসারে? দুই মেয়ে, ছেলে?
নাই,
ছেলে নাই। মেয়েরা কি করে?
মাইয়া গার্মেন্টসে কাম করে।
গার্মেন্টসে কাম করে। তো এই দিয়ে যা হয় আপনার সংসার চলে?
আমি আল্লাহ হয় একটা মানুষ কোথায়
হ্যাঁ, বাড়ি কোথায়? ফোরটাহালি। ওরে চাচি, আমার ফোরটাহালি চাচি রে, বহুদিন পর পাইছি। তো আপনার বাড়িতে আমি একদম ভাত খেতে যাব, কবে খাবো? আপনার বাড়িতে খেতে যাব।
যাই না।
যাইয়েন মানে কবে যাইয়েন একটু ওইভাবে কন কে, কবে যাবো এটা কন, আমি আপনার বাড়িতে খেতে যাব।
হ্যাঁ, কবে যাই না জানি।
আপনি পাক করবেন, আপনি এখানে আপনার মানে বিক্রি করে যে টাকা হয় এই দিয়ে পাক করবেন, তারপর আমি খেতে যাব। আপনি রান্না করবেন, আপনার হাতের পাক খাবো আমি। বয়স কত চলছে?
হ্যাঁ,
বয়স কত হয়েছে এখন?
তা মনে নাই, কই যাই না।
কইতে হয় না। 60 হবে?
হ্যাঁ,
60 হইব? হইব।
না, 20টা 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 ওই জায়গায় শুয়ে গেছে, ওই জায়গা নিয়ে যাও।
কোন বেটার?
ওই
10 টাকা রাখেন ভাই।
কোনো রকম আল্লাহ চলতে
আমার এই বয়স্ক চাচি রাস্তা থেকে কুড়িয়ে আনা এই যে সবজি, মরিচ বা টুকটাক যেগুলো হয়, এগুলো কিন্তু উনি চুরি করেননি, এগুলো রাস্তা থেকে কুড়িয়ে এনেছেন, পড়ে যাওয়া এগুলো এনে উনি বিক্রি করে যে 2-4 টাকা হবে এই দিয়ে উনি সংসার চালাবেন। কষ্ট লাগে শুনে, কোথায় যাবে? দুই মেয়ে আছে, স্বামী আছে আপনার?
আছে, কাম করতাম অসর।
স্বামী অচল, কাজ করতে পারে না। দুটো মেয়ে আছে, তাদের বিয়ে হয়ে চলে গেছে। অচল স্বামীকে খাওয়াবার জন্যে রাস্তায় ওনার এই সংগ্রাম। দোয়া করবেন আমার এই চাচির জন্যে, যেন উনি সুস্থ জীবন কাটাতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামীতে আরেকটা ভিডিওতে।